আজ স্বাস্থ্য দপ্তর থেকে স্বাস্থ্য দপ্তরের যারা দুজন উচ্চ আধিকারিক, আমাদের হেলথের সেক্রেটারি নারায়ণ স্বরূপ নিগম স্যার এবং আমাদের ডিএইচএস ডক্টর স্বপন সোরেন স্যার, তারা এসেছিলেন, আমাদের হাসপাতাল পরিদর্শন করেছেন এবং হাসপাতালের যে আপগ্রেডেশন, আরও পরিষেবা পেশেন্টকে দেওয়ার জন্য যে পদ্ধতি চলছে সেটা দেখে ওনারা সন্তোষ প্রকাশ করেছেন এবং খুব শীঘ্রই আমরা এই হাসপাতালকে আরও 75টা বেড বাড়িয়ে আমাদের সিটিভিএস সার্জারি, আমাদের নিউরো সার্জারি ডিপার্টমেন্ট সহ level 2 trauma care centre পূর্ণরূপে ভালোভাবে আমরা শুরু করতে চলেছি। সেই কাজ আমাদের এখন শেষের পথে। স্বাস্থ্য দপ্তরের যারা উচ্চ আধিকারিকরা এসেছিলেন, সঙ্গে আমাদের প্রিন্সিপাল ম্যাডাম এবং এমএসভিপি স্যার ছিলেন, তারা কাজ দেখে সন্তোষ প্রকাশ করেছে এবং কাজ টাইমের মধ্যে শেষও করা গেছে। এখানকার যে লাস্ট ল্যাবের কাজ সেটা চলছে। আমরা একটা নতুন ক্যাথ ল্যাব পেয়েছি, সেই ক্যাথ ল্যাবও আমরা উইদিন 2 to 3 weeks আমরা আবার ওটাও চালু করে দিতে পারবো। সেই ব্যাপারে ওনারা সন্তোষ প্রকাশ করে গেছে এবং আশা রাখছি আমরা পেশেন্ট পরিষেবা আরো উন্নত করতে পারবো, সুস্থ স্বাভাবিক কাজের পরিবেশ বজায় রেখে।
বিরাট কষ্ট দাদা।